হ্যাঁ, ছেলেদেরকেই বলছি। আচ্ছা বলো তো, বৌদিদের কি দেখে ছেলেরা পাগল হয়ে যায়?
আরে এরা কারা?
ও, তুমি তো হেলেই দেখিয়ে দিলে, আর কি দেখাবে?
আমার বয়ফ্রেন্ড আসেনি, তাই জন্য আমার চোখ মুখ ফুলে গেছে, কান্না করে আজকেও এসেছি।
ও, তোমার বয়ফ্রেন্ড আসেনি বলে তোমার গোতা খেতে ইচ্ছা করছে, তো আমাকে চলে আসো। তো নমস্কার বন্ধুরা, কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। চলো ভিডিওটা শুরু করে যাক। এই ভিডিও থেকে বাচ্চারা অবশ্যই দূরে থাকবে আর হেডফোন ব্যবহার করবে।
তো সবার প্রথমে জানাই যে আমাকে কেমন লাগছে বলো তোমরা কমেন্ট।
ও, তোমাকে একদম ব্যাপক লাগছে, ওই দুটো খুলে দিলে আরো সুন্দর লাগবে।
না, এই শাড়িটা পরে কি খারাপ লাগছে নাকি তাই?
আচ্ছা।
বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানাবে তো আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে।
শাড়ি পরে ভালো লাগছে, কিন্তু ডাব গলা খুলে দিলে আরো ভালো লাগবে।
কি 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 আরেকবার বলুন কি?
ডাব গলা খুলে দিলে আরো ভালো লাগবে।
আজকে আবার খুব মন খারাপ জানিস তো, কারণ আমার বয়ফ্রেন্ড আসেনি।
ও, তাহলে ঝুপে যে চালাইতিস তাই তো?
यही नहीं, अभी और सुनिए।
সবার বয়ফ্রেন্ড এসছে, আমার বয়ফ্রেন্ড আসেনি, তাই জন্য আমার চোখ মুখ ফুলে গেছে, কান্না করে আজকেও এসেছি।
ও, তোমার বয়ফ্রেন্ড আসেনি বলে তোমার গোতা খেতে ইচ্ছা করছে, তো আমাকে চলে আসো।
জিম যাচ্ছি, মাসেল হবে না মানে?
ও, জিম করে লাভ নাই, নিচে জিমটা আরো সুন্দর।
ছেলে 2 টাকা ইনকাম করার মুরুদ নেই।
আচ্ছা।
আবার কাকিমা চাই পুরো পারফেক্ট সুন্দর বৌমা।
ও, তাহলে তুই লান্ডিখানা যে ইনকাম করে আসিস তাই তো?
यही नहीं, अभी और सुनिए।
হ্যাঁ, ছেলেদেরকেই বলছি। আচ্ছা বলো তো, বৌদিদের কি দেখে ছেলেরা পাগল হয়ে যায়?
আরে এরা কারা?
ও, তুমি তো হেলিয়ে দেখিয়ে দিলে, আর কি দেখাবে? তো সো গাইস, তো ভিডিওটা কেমন হয়েছে আশা করি ভালো লেগেছে, তো লাইক করো, প্রথমবার দেখছি তো, আর কমেন্ট করে জানিও কোন পার্টটা ভালো লেগেছে, আর বন্ধুদেরকে শেয়ার করো, আর চ্যানেলটা Subscribe করে দিও, ঠিক আছে?